আসসালামু আলাইকুম। আশা করছি আপনাদের কাছে আজকের ভিডিওটা ভালো লাগবে। তো আজকে আমরা আবারও একটা সুন্দর গ্রামীণ দৃশ্য নিয়ে এসেছি। তো গ্রামীণ দৃশ্য আঁকাবো, সেখানে কুঁড়েঘর থাকবে না সেটা তো হয় না। তো প্রথমেই আমরা গ্রামের কুঁড়েঘর তৈরি করে নিচ্ছি। এখানে আমরা সুন্দর করে স্কেল দিয়ে সুন্দর একটা কুঁড়েঘর তৈরি করে নিয়েছি। এবার আমরা আরও একটা ঘর তৈরি করব, কারণ গ্রামে কিন্তু অনেক বাড়ি ঘরই আমরা দেখতে পাই, একটা বাড়ি কিন্তু হয় না, গ্রামে অনেক বাড়ি থাকে। তো যে কারণে আমরা আরও একটা ঘর তৈরি করে নিচ্ছি। আজকের এই দৃশ্যতে আমরা বেশ কয়েকটা ঘরই তৈরি করব। তো এখান থেকে ঘর থেকে আমরা মাঝ বরাবর একটা দাগ দিয়ে নিলাম। এখন এই দাগের উপরে আমরা আরেকটা ঘর তৈরি করব। এই ঘরটা তৈরি করা মানে মনে হচ্ছে যে অন্য গ্রামে একটা ঘর বোঝা যাচ্ছে, যে অনেক দূরের একটা ঘর। তো এবার আমরা রাস্তা এঁকে নিলাম। এবার দুই পাশে আমরা দুইটা নারিকেল গাছ তৈরি করব। তো নারিকেল গাছ তৈরি করা কিন্তু খুবই সহজ। এখন আমরা নারিকেল গাছের যে ডালগুলো থাকে সেগুলো তৈরি করে নিচ্ছি। দেখেন গাছটা অঙ্কন করা কত সুন্দর হয়েছে। আপনারা এভাবে যদি গাছটা তৈরি করেন তাহলে দেখতে কিন্তু বেশি সুন্দর লাগে। তো আমরা এই পাশেও একটা নারিকেল গাছ তৈরি করব। তো খুব সহজে আমরা নারিকেল গাছ দুই পাশে তৈরি করে নিয়েছি। এবার আমরা দাগের উপরে ঝাউ গাছ এঁকে নেব। সুন্দর করে আমরা ঝাউ গাছ তৈরি করে নিচ্ছি। এবার আমরা মাঝখানে দুই বাড়ির বা দুই ঘরের মাঝখানে আমরা একটা গাছ তৈরি করে নেব। তো গাছটা আমাদের তৈরি করা শেষ। এবার আমরা সূর্য এঁকে নেব। মাঝখান বরাবর আমরা সূর্য তৈরি করে নিয়ে সূর্য রশ্মিগুলো দিয়ে নিচ্ছি। তো দৃশ্যটা কিন্তু যত আঁকছি ততই সুন্দর লাগছে দেখতে। এবার রাস্তার মাঝখানে আমরা কিছু দাগ দিয়ে নিলাম। এই দাগটা কিন্তু রাস্তায় থাকে, দেখে বোঝা যায় যে এটা একটা রাস্তা। তো নিচের দিকে একটু ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। আমরা প্রায় সব দৃশ্যতে একটু ঘাস এঁকে থাকি, কারণ নিচের অংশতে একটু বেশি ফাঁকা ফাঁকা মনে হয়।